বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা, আমি আপনাদের সামনে আজ আলোচনা করব যৌন দুর্বলতা এবং তা থেকে কী করে বাঁচা যায় এই সম্পর্কে। আমি এই ভিডিও লাস্টে কিছু এমন ওষুধ বলে দিব, যেরকম শীঘ্রপতন, যাদের এক মিনিট বীর্যপাত হয়ে যায়, হ্যাঁ, এমন ওষুধ বলে দিব যে আপনার সেই শীঘ্রপতন একেবারে এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে। ঠিক আছে, এমন ওষুধ আমি বলি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধু, এই যৌন দুর্বলতা কেন হয়? একটা কথা মনে রাখবেন, কেউ মায়ের পেট থেকে কোনো রোগ নিয়ে জন্মগ্রহণ করে না, ঠিক আছে? বিশেষ করে এই যৌন দুর্বলতা, যৌন রোগ কেউ মায়ের পেট থেকে নিয়ে জন্মগ্রহণ করে না। দুনিয়াতে মানুষের কারণে যৌন দুর্বলতা দেখা দেয়। যেরকমভাবে বিবাহিত জীবনে যদি কেউ অধিক পরিমাণ সহবাস করে, হ্যাঁ, সহবাস করার ফলে শরীর থেকে অধিক পরিমাণে বীর্য বের হয়ে যাওয়ার কারণে কি হয়, এই যৌন দুর্বলতা দেখা দেয়। অনেক বীর্য বের হয়ে চলে যায় এবং সেরকম খেতে পারে না, এই জন্য বীর্যের ঘাটতি পূরণ হয় না। এই জন্য তার প্রভাব পড়ে কিসে, তার যৌন গ্রন্থিতে, অর্থাৎ লিঙ্গে দেখা উত্থান হয় না এবং ঠিকমতো মনের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয় না। আর দ্বিতীয় কারণ হচ্ছে বিবাহের আগে অধিক পরিমাণে হস্তমৈথুন। যদি কেউ অধিক পরিমাণে হস্তমৈথুন করে তাহলে তার অধিক বীর্য বের হয়ে যাওয়ার কারণে কী হয়ে যায়, তার শরীরের মধ্যে বীর্যের ঘাটতি দেখা দেয়, যার ফলে তার এবং উত্তেজনা ঘাটতি দেখা দেয় এবং তার শরীরের মধ্যে সেরকম উত্তেজনা তৈরি হয় না। আর কি হয়, তার অধিক পরিমাণে হস্তমৈথুন করার কারণে তা দেখা যায় তার লিঙ্গের মধ্যে আপনার যে ইয়া গ্রন্থিগুলো আছে সেগুলো কি হয়ে যায়, সেগুলো শুকিয়ে যায় বা সেগুলো ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে উত্তেজনা সৃষ্টি হয় না। ঠিক আছে বন্ধু, তো এর ফলে অনেক মানুষ কি করে, কোনো কবিরাজের কাছে চলে যায়। আর অনেক কবিরাজ কি করে, খুব মানে বিজ্ঞাপন লাগিয়ে দেয়, এমন করে বিজ্ঞাপন লাগিয়ে দেয় যে মানুষ তার চক্করে পড়ে তাদের কাছে গিয়ে হাজার হাজার টাকা নষ্ট করে, পাঁচ মাস ছ মাস চিকিৎসা করে, দেখা যায় তাতে কিছুই হয় না, কোনোই ভালো হয় না, মানুষের টাকা পয়সা চলে যাচ্ছে কিন্তু উপকার কিছুই পাচ্ছে না। তো বন্ধু, আমি আজ আপনাদের সামনে এমন কিছু খাবার, কয়টা খাবারের কথা বলবো আর কিছু ওষুধ বলে দিব যে কী হয়, কী হবে তাতে আপনার যৌন দুর্বলতা আবার ভালো হয়ে আবার কি হবে, যৌবন ফিরে আসবে। এই যৌন দুর্বলতার কারণে অনেক সংসার ভেঙে যায়, কত সুন্দর সংসার ভেঙে যায়, ঠিক আছে? তো এই ভাঙ্গা সংসার যাতে আবার জোড়া লাগে, আবার যাতে আপনার জীবনের মধ্যে সুখ শান্তি ফিরে আসে, হ্যাঁ, ভালোবাসা ফিরে আসে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ফিরে আসে, তার জন্য আমি কি করব, এই ভিডিওর মধ্যে কিছু খাবারের কথা বলবো, যে খাবার খেলে আপনার যৌন দুর্বলতা দূর হয়ে যাবে। আর কিছু ওষুধ বলে দিব, সেই ওষুধগুলো প্রয়োগ করবেন, দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনি ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে।
তো প্রথম কথা হলো, যদি আপনার পেটের মধ্যে কৃমি থাকে কৃমি থাকে তাহলে কৃমি নষ্ট করতে হবে, কৃমি নষ্ট করতে হবে। কারণ কৃমি থাকলে কী হবে, সে সমস্ত রক্ত চুষে খাবে খালি। আর যৌবন আপনার শরীরের মধ্যে যৌন উত্তেজনা সৃষ্টি করে অধিক রক্ত। শরীরে যদি অধিক রক্ত থাকে তাহলে আপনার শরীরের মধ্যে কী হবে, যৌন উত্তেজনা সৃষ্টি হবে। আর রক্ত যদি খেয়ে নেয় কৃমিতে, হ্যাঁ, অথবা যদি অ্যানিমিয়া রোগ তৈরি হয় শরীরের মধ্যে, অ্যানিমিয়া রোগ, অ্যানিমিয়ার কারণে কী হয়, শরীরের মধ্যে রক্ত অল্পতা দেখা দেয়, এই জন্য তাতেও কিন্তু আপনার যৌন দুর্বলতা দেখা দিবে, ঠিক আছে। তো সব আপনার শরীরে যাতে অ্যানিমিয়া না হয়, রক্তের অল্প অল্পতা দেখা না দেয়, তার জন্য আপনার সবসময় এটা খেয়াল রাখতে হবে। আর এবার সামনে চলুন, সামনে হচ্ছে আপনার এবার আপনার চারটে খাবার খেতে হবে। চারটে খাবার যদি খান তাহলে আপনার যৌন দুর্বলতা দূর হবে। এক নম্বর হচ্ছে খেজুর। খেজুর সে বিখ্যাত জিনিস, মানে আপনি যদি প্রতিদিন সকালে খালি পেটে ষাটটা খেজুর খান, আপনি মাত্র পাঁচ দিন খাবেন, খাবার পর দেখবেন আপনার শরীরের মধ্যে কেমন উত্তেজনা তৈরি হবে। হ্যাঁ, যদি আপনার স্ত্রী না থাকে তাহলে আপনি এদিক সেদিক ঘুরে বেড়াবেন, কিন্তু খবরদার কোনো বিপদগামী হওয়ার চেষ্টা করবেন না। তো খেজুর হচ্ছে এক নম্বর, ঠিক আছে বন্ধু। আর খেজুরের মধ্যে গাছ পাকা খেজুর খেতে হবে, যে খেজুর গাছে পেকেছে, গাছ থেকে পাকার পর পেকেছে এবং সেগুলো প্যাকেট হয়ে আপনার কাছে এসেছে, সেই খেজুর খেতে হবে। কিন্তু আমাদের দেশে অধিকাংশ খেজুর যে পাওয়া যাচ্ছে সেগুলো হচ্ছে আপনার গাছ থেকে ডাসানো খেজুর পেরে তারা কী করে, সেগুলো পানিতে সিদ্ধ করে, সিদ্ধ করার পর কেমিক্যাল দিয়ে পাকায়, ঠিক আছে। ওই খেজুরে কোনো কাজ লাগবে না, ওই খেজুর খেয়ে কোনোই উপকার আসবে না। কেন? ও যখন পাকানো হয় তখন তার ভিতরে যে সে শক্তি থাকে, শক্তি পুড়ে যায়, ঠিক আছে। ওই জন্য ওই খেজুর কাজে লাগবে না, আপনাকে গাছ পাকা খেজুর খেতে হবে, ঠিক আছে বন্ধু। তো আমি মধ্যে একটা কথা বলে দিছি বন্ধু, আমি এখন সৌদি আরবে আছি। দেখুন, আমি আর নভেম্বর মাসের প্রথম তারিখে আমি প্রথম সপ্তাহে আমি বাড়ি যাব ইনশাল্লাহ। তো আমি সঙ্গে কুড়ি হাজার সৌদি আরবের খেজুরের বীজ সঙ্গে করে নিয়ে যাব, ঠিক আছে। আপনার এই আপনার আঙ্গুলের মতন লম্বা, মোটা এবং বিশাল মিষ্টি খেজুর, ঠিক আছে, মানে মধুর মতো মিষ্টি। আপনি কাঁচা ডাসানো অবস্থায় যখন মুখে দিয়ে চাবাবেন মনে হবে মধু বের হচ্ছে খেজুর খেজুর থেকে, এমন মিষ্টি খেজুর, ঠিক আছে। তো আমি কুড়ি হাজার বীজ সঙ্গে করে নিয়ে যাব, নিয়ে আমি চারা তৈরি করব। যারা চারা নিতে চান কমেন্ট অপশনে গিয়ে লিখুন যে আমি খেজুর চারা চাই, কত পিস চান সেটা বলে দিবেন, এত পিস চাই, ঠিক আছে। আর আপনার ফোন নম্বরটা দিবেন যারা নিতে চান। যারা আগে আসবেন তারা আগে পাবেন, ঠিক আছে, আগে যারা আসবে আগে পাবে। তো বন্ধু এই কথাটা আমি বলে দিলাম, খেজুরের চারা যারা নিতে চান সৌদি খেজুরের চারা। আর বলে দিচ্ছি, আমাদের দেশে মানে সারা বিশ্বের মধ্যে সৌদি খেজুরের বিশাল দাম, চারার বিশাল দাম, খেজুরের চারার। মানে বাংলাদেশে আমি দেখেছি এক লাখ টাকা একটা চারা বিক্রি হয়েছে, এক লাখ টাকায় একটা চারা। ওই আবু তালেব, যিনি বাংলাদেশের খেজুরের জনক, বাংলাদেশের খেজুরের জনক, সৌদি খেজুর যার হাত দিয়ে বাংলাদেশে বাগান, প্রথম বাগান তৈরি হয়েছে, তিনি একটা চারা এক লাখ টাকা বিক্রি করেছেন।
আর আমাদের ওই দিল্লিতে সাড়ে আট হাজার টাকা চারা বিক্রি হচ্ছে। আপনি দেখেন ইন্ডিয়া মার্টে দেখুন, ইন্ডিয়া মার্টে দেখুন, আমি দেখেছি সাড়ে আট হাজার টাকা করে বিক্রি হচ্ছে দিল্লিতে। আর কলকাতার মধ্যে চারা বিক্রি করছে খেজুরের চারা সাড়ে তিন হাজার টাকা। কিন্তু কোনো গ্যারান্টি নাই সেগুলো সৌদি খেজুর না দেশি খেজুর। কিন্তু আমার কাছে একশো পার্সেন্ট গ্যারান্টি, সমস্ত সৌদি খেজুর পাবেন আমার কাছে। আমার কাছে একশো পার্সেন্ট গ্যারান্টি সমস্ত সৌদি খেজুর, ঠিক আছে? আমি সৌদি আরব থেকে সে বীজ সঙ্গে করে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো যারা নিতে চান, আর আমি বেশি দাম দিব না, মাত্র একটা চারা নিতে চান তো দু হাজার টাকা লাগবে। আর যদি আপনি পঁচিশটা চারা নিতে চান, পঁচিশটা চারা তাহলে এক হাজার করে, এক হাজার করে। আর যারা খেজুরের বাগান করতে চান, এক বিঘা জায়গাতে পঞ্চাশটা গাছ লাগানো যাবে, এক বিঘা জায়গাতে পঞ্চাশটা গাছ লাগানো যাবে, ঠিক আছে বন্ধু? আর এক বিঘা জায়গা থেকে আপনার পনেরো লাখ টাকা ইনকাম হবে এক বছরে, পনেরো লাখ টাকার খেজুর, ঠিক আছে? কারণ আমি যে জাতের খেজুর নিয়ে যাচ্ছি সেগুলো সৌদি আরবে পাঁচ ছশো টাকা কেজি, সৌদি আরবে তিরিশ রিয়াল, তিরিশ পঁয়ত্রিশ রিয়াল কেজি এখন, তার মানে পাঁচ ছয়শো টাকা হয়ে যাচ্ছে। তাহলে আমাদের দেশে তো দুশো টাকা বিক্রি হবে, দুশো টাকা না হোক দেড়শো টাকা বিক্রি যদি হয়, আর এ একটা গাছের মধ্যে দুইশো থেকে তিনশো কেজি খেজুর ধরবে, দুশো তিনশো তিনশো বাদ দেন, একশো কেজি যদি খেজুর ধরে তাহলে দেড়শো টাকা করে বিক্রি করলে তিরিশ হাজার টাকা, একটা গাছে তিরিশ হাজার টাকা, তাহলে দশটা গাছে তিন লাখ টাকা, দশটা গাছ থাকলে তাহলে তিন লাখ টাকা, তাহলে কুড়িটা গাছে ছয় লাখ টাকা, তার মানে পঞ্চাশটা গাছ, একটা এক বিঘাতে পঞ্চাশটা গাছ হবে, আর পঞ্চাশটা গাছের খেজুরের দাম কত? পনেরো লাখ টাকা। একটা গাছ মানে এক বিঘা জায়গা থেকে আপনি পনেরো লাখ টাকা খেজুর বিক্রি করতে পারবেন। তা আমি বলবো পশ্চিমবঙ্গের মধ্যে যত আপনার চাষি আছেন সবাই এক বিঘাতে খেজুর লাগান, আমি আপনাদেরকে বীজ দিব, যত মানে আপনি আমি আপনাদেরকে চারা দিব, ঠিক আছে? আর মাত্র এক হাজার টাকা করে চারা দেবো, বেশি টাকা আমি নিচ্ছি না, পানির দামে দিচ্ছি, পানির দামে। আর যে আগে যে আগে আসবে সে আগে পাবেন, আগে এলে আগে পাবেন, ঠিক আছে? কারণ অনেকে আমার কাছে এক এক কলকাতার এক ভদ্রলোক আমাকে তিন হাজার চারার অর্ডার দিয়েছে, এখন থেকেই তিন হাজার চারা অর্ডার দিয়েছে। তাহলে দেখা যাবে ওই কুড়ি হাজার চারা আপনার দুই মাসে বিক্রি হয়ে যাবে। এই জন্য যা আগে আসবে সে আগে পাবে। তো বন্ধু ঠিক আছে, এক নম্বর হচ্ছে খেজুর, ঠিক আছে, গাছ পাকা খেজুর যৌবন শক্তি বৃদ্ধি করার জন্য এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে মধু। মধু মধুতে বিশাল যৌনশক্তি রয়েছে, এবং শুধু যৌনশক্তি নয়, তার মধ্যে সকল প্রকার রোগের ঔষধ মধু, আমাদের আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন। আর তিন নম্বর হচ্ছে দুধ, ঠিক আছে, খাঁটি দুধ হইতে হবে, দুধ মানে ভেজাল হলে হবে না, পানি দেওয়া হলে হবে না, খাঁটি দুধ আপনি প্রতিদিন এক পোয়া করে খান, খালি পেটে খাবেন, ঠিক আছে। আর চার নম্বর হচ্ছে ডিম। এই চারটা জিনিস যৌবন শক্তি বৃদ্ধি করে। এ গেল আপনার যৌবন শক্তি বৃদ্ধি করার, শরীরের মধ্যে উত্তেজনা তৈরি করার খাবার, খাবারের কথা বলছি। এবার কারোর যদি লিঙ্গে শিথিল থাকে, মানে সহবাসের সময় উত্থান হয়ই না, একদম হয় না, তাদের জন্য আমি ওষুধ বলে দিচ্ছি। ওষুধ একটা শুধু ওষুধের নাম বলে দিব, সেই ওষুধটা খাবেন, একটা এক সপ্তাহ খাবেন, এক সপ্তাহ খেলে দেখবেন আপনার লিঙ্গ উত্থান একদম উত্থান হবে। তিনি শুধু এক সপ্তাহ খাবেন না বন্ধু, আরও বেশি খাবেন, ঠিক আছে? মানে আমি বলতে চাচ্ছি এক সপ্তাহ খেলে ফল শুরু হয়ে যাবে, মানে আপনার রোগ, আপনার জিনিসটা কাজ কাজ শুরু হয়ে যাবে। কিন্তু তারপর আপনি এটা আপনার দু মাস তিন মাস খাওয়ার চেষ্টা করবেন। সে ওষুধের নাম হচ্ছে আপনার বিউফো রানা, বিউফো রানা। এই ওষুধটা কোথায় পাওয়া যাবে? হোমিওপ্যাথি ভালো, মানে হোমিওপ্যাথি দোকান থেকে নিতে হবে, মানে ভেজাল ওষুধ নিলে হবে না কিন্তু। এই কাটোয়া থানার কাছে একটা ওষুধের দোকান, হোমিওপ্যাথি ওষুধের দোকান আছে, তারা কিন্তু ভালো জেনুইন ওষুধ রাখে, একেবারে খাঁটি ওষুধ রাখে, ঠিক আছে? ওদের কাছ থেকে নিয়ে আসবেন। এক আউন্স, এক আউন্স নেবেন, পঁয়ত্রিশ টাকা নিত আগে, পঁয়ত্রিশ টাকা নিত এক আউন্স, এখন হয়তো বেশি দাম হয়, চল্লিশ টাকা নেবে। তাহলে দুই দুই তিন আউন্স নিয়ে চলে আসবেন একসঙ্গে, নিয়ে চলে আসবেন যে প্রতিদিন সকালে সকালে এবং এমন করে দশ ফোঁটা নিয়ে নেবেন মুখের মধ্যে। যদি মানে খুব তেজ আর কি, হয়তো জিহ্বার মধ্যে সহ্য করতে পারবেন, তাহলে একটু পানি নিয়ে নেবেন, সামান্য একটু পানি নিয়ে, হ্যাঁ ওই পানির মধ্যে এটা ফেলে দশ ফোঁটার মতন পড়ে যাবে, এটা খেয়ে নেবেন সকালে বিকালে। আপনি এই বিফোরানাটা মাত্র আপনি পাঁচ দিন খাওয়ার পরে দেখবেন আপনার মানে লোহার মতন শক্ত হয়ে যাবে একেবারে, এমন আর উত্তেজনা আসবে, খুব উত্তেজনা আসবে, আর লোহার মতন শক্ত হয়ে যাবে একেবারে। এই তো গেল আপনার যদি কারো শিথিল থাকে তার তার ওষুধ এটা। এবার কারো যদি শীঘ্র পতন হয়, মানে যাওয়ার সঙ্গে সঙ্গেই মানে আউট হয়ে যাচ্ছে আর কি, এক মিনিটও হচ্ছে না, দশ সেকেন্ড কুড়ি সেকেন্ড কি তিরিশ সেকেন্ড আউট হয়ে যাচ্ছে, কি এক এক মিনিটে দুই মিনিটে আউট হয়ে যাচ্ছে। তার জন্য আমি দুইটা ওষুধ বলে দিব। এক নম্বর এক হোমিওপ্যাথি ওষুধ, সেটার নাম হচ্ছে ফসফরাস, ফসফরাস দুইশো, ঠিক আছে? ওই বিফোরেরও দুইশো নেবেন, ঠিক আছে, দুইশো পাওয়ার ফসফরাস দুইশো পাওয়ারের নেবেন, ওইটা দুই তিন আউন্স নিয়ে নেবেন, আপনি কিনে নিয়ে চলে আসবেন, ঠিক আছে? ওইটা আপনি এক আপনি যদি সকালবেলাতে আপনি পরি মানে ওষুধ যদি খাঁটি হয়, সকালবেলাতে আপনার দশ ফোঁটা করে নিয়ে নিলেন, আর যদি রাতে সহবাস করতে যান দেখবেন সঙ্গে সঙ্গে কাজ একেবারে একেবারে যদি ওষুধ খাঁটি হয় না, একেবারে মানে আউট হইতেই যাবে না, একেবারে অনেক সময় লাগবে। তো তারপর আপনি এটা মোটামুটি দশ পনেরো দিন ব্যবহার করবেন, ঠিক আছে? পনেরো দিন ব্যবহার করবেন, করার পর দেখবেন আপনার এই আপনার শীঘ্র পতন রোগ একেবারে ভালো হয়ে যাবে, একেবারে ভালো হয়ে যাবে। তবে আপনি কাছে রেখে দেবেন, যখন আপনার মনে করবেন শীঘ্র পতন হয়ে যাচ্ছে তখন আপনি এটা ব্যবহার করবেন, একদম সঙ্গে সঙ্গে কাজ পাওয়া যায় এই ওষুধটা ফসফরাস দুইশো। আর দুই নম্বর ওষুধ হচ্ছে হামদার্দ, এই রোগের, এই শীঘ্র পতনের হামদার্দের দুটো ওষুধ আছে। নাম্বার এক বালুতি, বালুতি, আর দ্বিতীয় ওষুধের নাম হচ্ছে মাজুনে মুগাল্লিজ, মাজুনে মুগাল্লিজ। এই দুইটা ওষুধ আপনি কোথায় পাবেন? কাটোয়া সকল প্রকারের হামদার্দ দোকান দোকানে পাবেন, যারা হামদার্দের ওষুধ বিক্রি তাদের কাছে পাবেন। আর কাটোয়া বিশেষ করে মসজিদ মার্কেট, মৌলানা স্টোর, কোরআনিয়া স্টোর, তাছাড়া উপরের মধ্যে দোতলাতে হামদারদের ওষুধের দোকান আছে স্পেশাল, সেখানেও পাবেন, ঠিক আছে? সেখান থেকে দুটো ওষুধ কিনে নিয়ে নিয়ে বাড়িতে চলে আসবেন। এবার খাওয়ার কী করে খাবেন? সকালে খালি পেটে, সকালে খালি পেটে বালুতিটা প্রথমে খেয়ে নেবেন, এ সামান্য নিয়ে নেবেন, একটু করে নিয়ে নেবেন, যেরকম এ মার্বেল মার্বেল আছে না, মার্বেলের সে খেলা করে ছেলেপেলেরা, মার্বেলের সে গুলি, এরকম ওই পরিমাণে একটু নিয়ে মুখে দিয়ে একটু সামান্য পানি নেবেন, দিয়ে মানে নরম করবেন, জিহ্বা দিয়ে ঘেটে ঘেটে নরম করে একটু পানি দিয়ে খেয়ে নেবেন, ঠিক আছে। ওইটা খাওয়ার আধা ঘন্টা পর ওই মাজুনে মোগালিশটা খাবেন, ঠিক আছে। আধা ঘন্টা পর মাজুনে মোগালিশটা খেয়ে এক ঘন্টা নাস্তা করতে পারবেন না, এক ঘন্টা পর যা খাবেন, এক ঘন্টা আগে খেলে হবে না, ঠিক আছে। ওইটা আপনি মাত্র তিন থেকে চার দিন খাওয়ার পরে দেখবেন বিশাল কাজ, একেবারে শীঘ্র পতন হইতেই যাবেন একেবারে। কিন্তু তারপর আপনার পনেরো দিন ব্যবহার করতে হবে আপনাকে, পনেরো দিন ব্যবহার করবেন, পনেরো থেকে এক মাস ব্যবহার করবেন, তখন দেখবেন আপনার পাঁচ ছয় মাস একেবারে এরকম এই রোগ ভালো হয়ে যাবে। আবার দেখা দিলে আবার এই এই ওষুধটা ব্যবহার করবেন, ঠিক আছে বন্ধু। তো এই এই ওষুধগুলো ব্যবহার করেন, আপনাকে কোনো ডাক্তারের কাছে যেতে হবে না, কোনো কবিরাজের কাছে যেতে হবে না, আর এত টাকা খরচ করতে হবে না। আপনি এই দুটো ওষুধ কত পাবেন বা জানেন তো, আমি বলে দিচ্ছি। মাজনের মোগাল লিস্টটা একশো টাকা ছিল, হয়তো এখন একশো দশ টাকা হবে। আর বালতিটা আগে কত ছিল, দেড়শো টাকা ছিল, এখন কত হবে জানি না। এই মোটামুটি দুইটা ওষুধ আপনার আড়াইশো টাকার মধ্যে হয়ে যাবে, আড়াইশো টাকার মধ্যে হয়ে যাবে। আর ডাক্তার ওই কবিরাজের কাছে যাবেন, তারা একসঙ্গে আপনাকে দু হাজার তিন হাজার টাকা নিয়ে নেবে, আর এমন এমন জিনিস দিবে সেগুলো কাজ হয় না, কিছু হয় না, আমি দেখেছি সেগুলো। তো বন্ধু, আপনি অল্প টাকার মধ্যে নিজে চিকিৎসা, ঘরে চিকিৎসা করুন আর এই রোগ ভালো করুন, আর আপনার ঘরের মধ্যে আবার সুখ শান্তি ফিরে আসবে, আবার সুখ শান্তি ফিরে আসবে, ঠিক আছে, আবার সব কিছু ঠিক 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 আছে। আর সৌদি আরবে একটা ট্যাবলেট পাওয়া যায়, সৌদি আরবে একটা ট্যাবলেট পাওয়া যায়, সেটা বিশাল উপকারী ট্যাবলেট, ঠিক আছে। আমি অত কিছু বলবো না, যা বলছি ওগুলো দেশের মধ্যে যা পাওয়া যায় সেগুলো আমি বলে দিলাম, এগুলো ব্যবহার করবেন, দেখবেন আপনাদের বিশাল উপকার হবে, ঠিক আছে। তো বন্ধু আমি রাখলাম। আরেকটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, যাদের যে কোনো মুরগির খামার খামার আছে, লেয়ার মুরগি লেয়ার মুরগি হোক, দেশি মুরগি অথবা কালো মুরগি, হ্যাঁ, যাদের সে খামার আছে এবং যারা বাচ্চা বিক্রি করতে চান, তারা দয়া করে কমেন্ট অপশানে গিয়ে আপনার নাম এবং ফোন নম্বরটা দিন। আর বলে দিবেন যার আমি আমার কাছে লেয়ার মুরগির বাচ্চা আছে, অথবা আমার কাছে দেশি মুরগির বাচ্চা আছে, আমার কাছে হাঁসের বাচ্চা আছে, যাদের কাছে আছে তারা দয়া করে আপনার নাম এবং ফোন নম্বরটা দিন। আর যাদের কাছে উন্নত মানের ছাগল আছে, ছাগলের খামার করেছেন, ছাগল বিক্রি করতে বাচ্চা বিক্রি করতে চান, দয়া করে আপনারা আপনাদের ফোন নম্বর নাম্বার নিজের নামটা দেন। যাদের কাছে উন্নত মানের গায়ে আছে, যে পঁয়ত্রিশ কেজি দুধ দেয়, তিরিশ কেজি দুধ দেয় অথবা পঁচিশ কেজি দুধ দেয়, এমন গায়ের খামার যারা আছে, যারা ওই গায়ের বাচ্চা বিক্রি করতে চান, দয়া করে আপনারা নিচে কী করুন, আপনার নাম এবং ফোন নাম্বারটা দিন। এবং যারা এই মানে আরও যে ধরনের আপনার ইয়ে আছে আর কি, খামার আছে, যারা যে খামার করেন খামারিরা, প্রতিটা খামারই আপনারা কী করুন, আপনার ফোন নাম্বার আর নাম নামটা দিন দয়া করে। তাহলে কি হবে দেখবেন আপনার বাড়ির থেকে মাল বিক্রি হয়ে যাবে। আমার কাছে অসংখ্য ফোন আসে, অনেক অনেক আমার সঙ্গে যোগাযোগ করতেছে, আমি ছাগলের বাচ্চা চাই, কেউ বলছে আমি ভালো গায়ে চাই, কেউ বলছে আমি ইয়া চাই, আপনার মুরগির বাচ্চা চাই, কোথায় পাবো, আমি খামার করতে চাই, তা আমাকে ফোন নাম্বার দেন। আর আমি ফোন নাম্বার দিচ্ছি, তা বলছে ফোন বন্ধ করে রেখে দিয়েছে। প্লিজ আপনার ফোন বন্ধ করবেন না, যদি বাচ্চা না থাকে বলে দিন যে এখন বাচ্চা নাই, অতদিন পর পাবেন কিংবা পাবেন না, আমার কাছে হবে না। সে বলে দেন মানুষকে, ফোন বন্ধ করে রাখার কি দরকার? হয়তো অসংখ্য ফোন যায়, এর জন্য হয়তো বন্ধ করে রেখে দিয়েছে, তাদের অষ্ট ডিস্টার্ব হয়, এটাও হইতে পারে। কিন্তু তারপরেও ফোনটা খুলে রেখে দেওয়া ভালো, মানুষকে সংক্ষেপে হ্যাঁ জবাব দিয়ে দিবেন যে আমার কাছে বাচ্চা এখন নেই, হয়তো দু মাস পর পাওয়া যাবে, এক মাস পর পাওয়া যাবে, এমন করে বলে দিবেন। ঠিক আছে বন্ধু, ফোন একদম বন্ধ করে রাখবেন না। তাই আপনাদের কাছে আমি এতটুকু বললাম। যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো। বন্ধুরা রাখলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, আবার কথা হবে। আর যারা খেজুরের চারা নিতে চান অবশ্যই আপনার নাম নাম দেন আর বলবেন আমি খেজুরের চারা নিতে চাই, কত পিস নিতে চান সেটাও লিখে দিবেন। ঠিক আছে বন্ধু, তাহলে রাখলাম। ওকে, সবাই ভালো থাকবেন। ওকে।